আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হাঁটু খোলা থাকলে সালামের জবাব দিতে পারি কি, বা সালাম দিতে পারি? হ্যাঁ, অবশ্যই পারে। সালাম দেওয়ার জন্য শরীরে কাপড় থাকতে হবে জরুরি না। চোখের আড়ে আছে, নির্জনে আছে, বিবস্ত্র প্রয়োজন হতে পারে কাপড় বদলাবার সময়। এমনি এমনি যখন তখন উলঙ্গ হয়ে থাকবে, এটা তো আর সভ্য মানুষের কাজ নাই, পশু উলঙ্গ হয়ে থাকে। সুতরাং যারা মহিলাদের বেহায়া বেপর্দার উলঙ্গ হওয়াকে সভ্যতা মনে করে, হ্যাঁ, তাদের চাইতে সভ্য হচ্ছে পশুরা, হিংস্র পশু, বন জঙ্গলের পশুরা। এটাই যদি সভ্যতা হয়, জি। যার ফলে বেহায়া বেপর্দা যারা, তাদের মধ্যে পাশবিক চরিত্র রয়েছে, হিংস্র চরিত্র রয়েছে, তারা বন জঙ্গলের হ্যাঁ পশুর মতো তারা। জি, আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাদেরকে ওইরকম করেননি। জি, মানুষের প্রকৃতি হচ্ছে শরীরকে ঢেকে রাখা, যদি প্রকৃতি তার নষ্ট না হয়, যে বিকৃত না বিকৃত না হয়। এই জন্য ছোট একটা বাচ্চা বাপ মায়ের সামনে যদি কাপড় খোলা অভ্যাস থাকে, পাঁচ বছর সাত বছর বাচ্চারা কাপড় খুলে পেশাব পায়খানা সব বাপ মায়ের সামনে খুলবে, অন্যের সামনে কোশ্চিন কালেও খুলবে না। এমনকি ভাই বোনদের সামনেও, আমার ছোটো ছোটো বাচ্চাদের দেখেছি, ওরা আম্মুর সামনে খুলবে, আমার সামনে প্রয়োজন খুলে দেবে, কারণ আমি বাপ। তো বাপ মায়ের কাছে যে আদর পায়, ওটা অভ্যস্ত হয়ে আছে যে বাপ মা আর কাছে খুলে দেয়। কিন্তু কেউ ভাই বোন দেখে নিয়েছে, মারতে শুরু করে দিয়েছে, কেন দেখলো আমাকে? জি, কিসের জন্য? কারণ প্রাকৃতিকভাবে ফিতরাতান কি আছে, লজ্জা দিয়ে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। জি, তো আসল হচ্ছে যে মানুষ নিজের আওরাত বা শরীরের ঢেকে রাখার অঙ্গগুলি ঢেকে রাখবে, সেটা দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে আওরাতে গালিজা, অকাট্য আবৃত রাখার অঙ্গ, সেটা হচ্ছে সৌআতান। জি, সৌআতান অর্থাৎ লজ্জা স্থান, সরাসরি সামনের দিক এবং পিছন দিক, সামনের দিক এবং পেছন দিক লজ্জা স্থানের, নিতম্ব পেছন দিকে আর সামনের দিকে লজ্জা স্থান, এতটুকু হচ্ছে আওরাতে গালিজা, কাবিরা গুনাহ কেউ যদি খুলে রাখে কারো সামনে। আর বাকি রান খোলা কাবিরা গুনাহ নয়, অপছন্দনীয়, হারামও না, না জায়জও না। তাহলে কি রাত দিন আমাদের দেশে কৃষিকাজ যারা করে না জায়েজ কাজ করছে নাকি? মেহনত পরিশ্রম কাজ করে, নেংটি ছাটে না, কি বলেন আপনারা, লুঙ্গি কাঁচা মারা, নেংটি মারা আমরা দেশে বলে এটাকে আঞ্চলিক ভাষায়। তো নাজায়েজ হারাম কাজ করে না, তবে না প্রয়োজনে করে, প্রয়োজনে করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জি রান খুলে বসে আছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, চলে আসো।
নবী সাল্লাল্লাহু আলাইহি অবস্থা থেকে গেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা পারমিশন নিয়ে আসলেন, ওই অবস্থায় থেকে গেলেন, তার রান খোলা ছিল, রান খুলেছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা তারপরে যখন এসেছেন তাড়াতাড়ি করে রান ঢেকে নিয়েছেন। তখন নবীর পরিবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনার সামনে আবু বকর আসলেন, খোলা রাখলেন আপনি রান, ওমর আসলেন খোলা রাখলেন, ওসমান আসতে কেন আপনি ঢেকে নিন চট করে? যদি ঢাকাটাই জরুরি হয় তাহলে যে কোনো হ্যাঁ মানুষের সামনে ঢেকে নিতে হবে। জি, স্ত্রীর সামনে ঠিক আছে, স্বামীর সামনে ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে যে কোনো মানুষের সামনে ঢেকে নিতে হবে, তাহলে কিন্তু আপনি এরকমটা কেন করলেন? বললেন যে ওসমানকে দেখে ফেরেশতাও লজ্জা পায়। ওসমান রাজি এত লজ্জাশীল, এত লজ্জাশীল যে ফেরেশতাও লজ্জা পায়। ওসমান রাজি আল্লাহ যদি দেখে যে আমার একটু রান খোলা আছে, হাঁটুর উপরে একটু কাপড় আছে, ওখান থেকে টান দিব, আসবেই না, ঢুকবেই না লজ্জাতে। জি, তো প্রয়োজনে মানুষ রান খুলে থাকতে পারে, আর আপনি সালাম দিবেন, অবশ্যই সালাম দিবেন। একটি কথা শুরুতে বলেছি যে সালাম দেওয়ার জন্য নেওয়ার জন্য শরীরে কাপড় থাকা শর্ত নয়। যেমন গোসলের জন্য শরীরে কাপড় থাকা শর্ত নাকি? না কাপড় খুলে রেখে গোসল করা যাবে? যাবে, ব্যাস লোকের নজরে না আসলে আপনি একাই বাথরুমে আছেন আর কাপড় খুলে রেখে যে গোসল করছেন, জায়েজ, জায়েজ। বুখারীতে একটা অধ্যায় আছে এবং দুটো ঘটনা নিয়েছেন, আইয়ুব আলাইহিস সালামের ঘটনা আর হ্যাঁ মুসা আলাইহিস সালামের ঘটনা, সৌবিয়া হাজারো, সৌবিয়া হাজারো। জি, উত্তম হচ্ছে শরীর কাপড় রাখা, কিন্তু জায়েজ আছে। তাহলে গোসলের মতো হচ্ছে উজু, গোসলের মতো হচ্ছে কি? কিন্তু আমাদের বাঙালি সমাজের অধিকাংশ মানুষ মনে করে যে উজুর সময় যদি হাঁটুর ওপরে কাপড় উঠে যায় তো উজু নষ্ট, উজু নষ্ট। যার ফলে এখানে অনেক লোকদেরকে দাওয়াতি ময়দানে দেখেছি যে শেখ এক সৌদিকে দেখলাম উজু করছে আর ওই জুব্বাকে উল্টো করে বেঁধে নিয়েছে আর ওর রান খোলা আছে। তাহলে অসুবিধাটা কি? ও ভাবছে যে উজুই তো হবে না ওর, আর উজু হলো না তো নামাজ হবে না, ফতুয়া দিয়ে বসে থাকলো যে এই সৌদিতে নামাজ হয়, উজু করে রান খুলে, তো উজু হলো না সুতরাং নামাজও হয় না, যার ফলে ফতুয়া লাগিয়ে দিল কি যে এদের নামাজ টামাজ হয় না। কথা বুঝতে পারছেন? অজ্ঞতার কারণে। তো যাই হোক, সালামের ক্ষেত্রেও এইরকমই, পর্দার আড়ালে আছে একটা লোক, বুঝতে পারছেন যে এখানে আছে, রুমের ভিতরে আছে, আর সে কাপড় খুলে আছে, সালাম আলাইকুম আলাইকুম সালাম, ও ভিতর থেকে বলছে আছি আমি, থামো বের হচ্ছি, সালাম আলাইকুম, সালাম দিতে পারবে না? শরীরে কাপড় না উলঙ্গ হয়েছে সেই জন্য সালাম দিতে পারবে, কোনো বাধা নেই। এক কথায় এই জন্য সংক্ষেপে প্রথম বলেছি যে সালাম দেওয়া নেওয়ার জন্য শরীর ঢেকে রাখার এমন কোনো শর্ত নেই। জি, শরীর ঢেকে রাখতে হবে ঢাকার অঙ্গগুলি, হ্যাঁ, অন্য লোকের সামনে, অন্য লোকের সামনে, স্বামী স্ত্রী ছাড়া যে কোনো লোক। জি, কতটা সেক্ষেত্রে বললাম। জি।